হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি তানভীর নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে আসলাম, যেটা হচ্ছে যে আপনারা জানেন দীর্ঘদিন যাবত আমি আছি বিভিন্ন Europe এর বিভিন্ন দেশ প্লাস রাশিয়ার student visa, business visa, tourist visa নিয়ে কাজ করি। তো গত সপ্তাহে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা হচ্ছে ক্রোয়েশিয়ার ব্যাপারে। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালোবাসা, অনেক রেসপন্স পাইছি, অনেক পজিটিভ রেসপন্স ছিল, অনেক নেগেটিভও ছিল। যা নেগেটিভ পজিটিভ মিলাই হচ্ছে মানুষের জীবন। অনেকে আবার বাজে ভাবে মেসেজ দিয়ে উল্টাপাল্টা কথা বলছেন বা হচ্ছে অনেকেই ফাইল জমা দিছেন। তো যারা ফাইল জমা দিছেন তাদের জন্য হচ্ছে শুভকামনা। অলরেডি মোটামুটি যারা ফাইল জমা দিছেন তাদের মধ্যে এইটি পার্সেন্টের ফাইল সামনে চলে গেছে, মানে প্রসেসিংয়ে চলে গেছে ট্রান্সলেশনের পরে, লিগালাইজেশন অ্যাটাস্টেশনের পরে। আর বাকি যাদের এখনও হয় নাই ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে হয়ে যাবে, সোমবার ও মঙ্গলবারের দিকে তাদের ফাইলটা হচ্ছে প্রসেসিংয়ে চলে যাবে। তো উইদিন টোয়েন্টি ওয়ান ডের মধ্যে হচ্ছে আপনাদের ফাইলের মানে আপনাদের যে আপডেট বা work permit সেটা ইনশাল্লাহ আমার হাতে এসে পৌঁছলে আপনাদেরকে পাঠিয়ে দিব। তবে আজকে ভিডিও হচ্ছে ক্রোয়েশিয়ার ব্যাপারে না, আজকে spain এর ব্যাপারে কিছু ইনফরমেশন দিব। Europe এর মধ্যে সবচেয়ে এখন ইজিলি ডকুমেন্টস যে দেশে দিচ্ছে সেটা হচ্ছে spain. spain খুব তাড়াতাড়ি হচ্ছে ডকুমেন্টস দিচ্ছে, দুই বছরের মধ্যে হচ্ছে spain work permit করে দিচ্ছে বা হচ্ছে আপনার লিগ্যালিটি দিচ্ছে। Work permit বলতে দুই বছরের মধ্যে হচ্ছে আপনাকে লিগ্যালিটি দিচ্ছে, লিগ্যাল বৈধ রেসিডেন্স পারমিট দিচ্ছে দুই বছরের মধ্যে। এখানে কিছু শর্ত আছে, সেই শর্তগুলো যারা হচ্ছে আমি ইনবক্স করবেন তাদেরকে বিশ্লেষণ করে দিব কি কি শর্ত আছে। তবে আপাতত আমি এখন spain এর স্পন্সর ভিসা আর কি, যাদের স্পন্সর ভিসা spain এ আসতে চাচ্ছেন খুব কম খরচের মধ্যে স্পন্সর ভিসা কিছু স্পন্সর ভিসা ম্যানেজ করে দিতে পারবো। আর work permit বলতে শুধুমাত্র মাদ্রিদের মধ্যে যারা শুধু মাদ্রিদে আসতে চান তারাই তাদের জন্য কিছু work permit আমি দিতে পারবো, শুধু মাদ্রিদে আর কি, বার্সেলোনা বা হচ্ছে অন্যান্য যে সিটি সেগুলোতে হবে না, শুধুমাত্র মাদ্রিদের মধ্যে কিছু সংখ্যক work permit ইস্যু করে দিতে পারবো। এটা লেটেস্ট নিউজ আর কি, লেটেস্ট আপডেট যেটা আর কি। আর আপনার বৈধ হওয়ার জন্য এখানে তিনটা স্টেপ আছে। আমি স্টেপগুলা যারা হচ্ছে ফাইল জমা দিবেন শুধু তাদেরকে আমি সেই সিক্রেটগুলো আমি অবশ্যই বলে দিব। আর আগেও বলছি এখনো বলি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমি ভিসার আগে কোনো টাকা পয়সা নেই না, ভিসা নিয়ে টাকা পয়সা নিয়ে আমি কোনো লেনদেন করিও না, কাজ করি না। ভিসার পর হচ্ছে সমস্ত টাকা, শুধু ডকুমেন্টস ট্রান্সলেশন লিগালাইজেশন অ্যাটাস্টেশনের একটা ফি আছে, শুধু সেই ফিটা দিয়ে হচ্ছে আপনি ডকুমেন্টস ট্রান্সলেশন অ্যাটাস্টেশন লিগালাইজেশন করে আপনার ফাইলটা জমা দিতে পারবেন। তো spain আপনার জন্য একটা ভালো সুযোগ হতে পারে খুব কম খরচে, প্লাস হচ্ছে Bangladesh spain এম্বাসি আছে, আপনি কারো মাধ্যমে ডকুমেন্ট জমা দিতে হবে না, আপনি নিজে গিয়ে spain এম্বাসিতে হচ্ছে ডকুমেন্ট জমা দিতে পারবেন। ডকুমেন্টসের জন্য সেম একই ডকুমেন্টস, কারণ সেনজেন ভিসা প্রত্যেকটা সেনজেন ভিসার সিস্টেম একই থাকে, সেনজেন ভিসার অ্যাপ্লিকেশন রুলসও সেমে থাকে, যেহেতু এগুলো Europe ইউনিয়ন থেকে ইয়ে করা বা হচ্ছে সেনজেন জোনের ভিসা যেহেতু এগুলা, সো প্রসেস সেম, কাজের সিস্টেমও সেম, ডকুমেন্টসও সেম, তো এখানে এক্সট্রা করে বলার কিছু নাই। তো যারা spain নিয়ে আগ্রহ, ক্রোয়েশিয়া থেকে spain আরও ভালো একটা অপরচুনিটি। spain সেই নাইনটিন সেঞ্চুরি থেকেই হচ্ছে সেনজেন জোনে আছে, এমন না যে সেনজেনে নতুন। আর spain এ Bangladesh এ প্রচুর পরিমাণ, পুরো spain এর মধ্যে প্রায় পঞ্চাশ হাজার প্লাস বাংলাদেশি থাকে। সো spain আপনার জন্য ভালো একটা অপরচুনিটি হতে পারে। যারা spain এ আসার জন্য আগ্রহী বা বড় কোনো কান্ট্রির ভিসার জন্য আগ্রহী, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব কম খরচে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিসা নিয়ে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। spain এর ব্যাপারে যদি কোনো বিস্তারিত জানতে চান, যারা শুধু ডকুমেন্ট জমা দিতে আগ্রহী শুধু তারাই নক দিবেন, আদারওয়াইজ শুধু শুধু ফাও নক দিয়ে সময় নষ্ট করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।